চব্বিশ পরবর্তী Bangladesh এ ফের শুরু হয়েছে ট্যাগিংয়ের রাজনীতি। ভারতপন্থী আওয়ামী লীগের পতনের পর যেন বিপ্লবের স্টেক হোল্ডাররাই এখন একে অপরের শত্রু, অথচ কথা ছিল একসঙ্গে থাকার। ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্য ধরে রেখে দেশকে নতুন করে সাজাবার, কিন্তু সেই পথে যেন অদৃশ্য দেওয়াল তুলতে চাইছে কে বা কারা। ইতিহাস বলছে, একাত্তরে স্বাধীনতা যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে এদেশ থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায় Pakistan. সেই থেকে দেশটির সঙ্গে Bangladesh রাষ্ট্রের যেমন গভীর সম্পর্ক সৃষ্টি হয়নি, তেমনি এগিয়ে যায়নি কোনো রাজনৈতিক দলও। উপরন্তু স্বাধীনতার পর Bangladesh এর প্রতি একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করে ভারত। বিশেষজ্ঞরা বলছেন, শেখ মুজিব কিংবা প্রেসিডেন্ট জিয়া ভারতীয় আধিপত্যবাদ পরিহার করার চেষ্টা করলে তাদের কঠিন পরিণতি ভোগ করতে হয়। এরপরে সরকারগুলোর মধ্যে ভারতের প্রভাব ছিল প্রত্যক্ষ। বিশেষ করে দু হাজার নয় সাল থেকে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত ঢাকা ছিল যেন দিল্লির আউটলেট। Bangladesh এর রাজনীতিতে ভারতের এমন নগ্ন হস্তক্ষেপ এর আগে কেউ প্রত্যক্ষ করেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চব্বিশের বিপ্লব সংঘটিত হওয়ার পেছনে দেশ থেকে ভারতীয় আধিপত্যবাদী রাজনীতি নির্মূলের আকাঙ্ক্ষাও অনেক বেশি ভূমিকা রাখে। ছাত্র জনতার গণপ্রতিরোধে ফ্যাসিস্ট হাসিনার ভাগ্য যখন দিল্লির হেলিকপ্টারের ডানায় ঝুলছিল, তখন মানুষের স্লোগান ছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। অর্থাৎ সেদিন থেকেই এদেশে ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়। রাজনৈতিক নেতারা বলছেন, অভ্যুত্থান পরবর্তী Bangladesh যখন ঠিকঠাক চলছিল, তখন আবারও একটি চক্র ষড়যন্ত্র শুরু করে। তারা অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে কোন্দল বিভেদ উস্কে দিতে ফের মাঠে ছাড়ে পাকিস্তানপন্থা নামক একটি বায়বীয় ট্যাগ। অথচ Bangladesh এর ইতিহাস বলছে, একাত্তরে পরাজিত হওয়ার পর Pakistan এদেশের রাজনীতি কিংবা অর্থনীতিতে কখনোই প্রাসঙ্গিক ছিল না। সম্প্রতি এক বিবৃতিতে হেফাজতে ইসলাম বলছে, Bangladesh এ পাকিস্তানপন্থা একটি ইন্ডিয়ান রেটরিক জুলাই ঐক্যে নতুন বিভেদ উস্কে দিতেই অত্যন্ত সুকৌশলে এর আমদানি হয়েছে রাজনীতির মাঠে, যা ইতোপূর্বে জামায়াত বিএনপি সহ ইসলামী দলগুলোকে দমিয়ে রাখতে এর আগে ব্যবহার করত ভারতীয় সেবাদাস aowamilegue. নতুন Bangladesh এ ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যখন অভিন্ন প্ল্যাটফর্মে, এই অবস্থায় কোনো রাজনৈতিক দলকে পাকিস্তানপন্থী বলে ফ্রেমিং করা এদেশে ভারতীয় বয়ানকেই পুনরুজ্জীবিত করার কৌশল বলে মনে করছে দেশের ইসলামপন্থীদের বৃহৎ এই প্ল্যাটফর্মটি।